নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। এটা আমের সিজন, তাই আম নিয়ে চলে এসেছি। আমি এখানে নিয়ে এসেছি দুটো আম। আম দিয়ে আমি বানাবো আমের বড়া এবং আমের দুধ মালাই। তার জন্য দুটো আম নিয়েছি, আমটা আমি ছাড়িয়ে নেব। দুটো আমার ছাড়ানো হয়ে গেছে। এখানে গ্রেটার নিয়েছি, আমি গ্রেটারে গ্রেট করে নেবো। আপনারা পারলে মিক্সিতেও গ্রেট করে নিতে পারবেন। দেখুন আমটা আমার গ্রেট করা হয়ে গেছে, এটা আমি সরিয়ে নেব। আমি এবার এখানে দিয়ে দেবো, একটা কাপ মেপে করবো। এই কাপ মেপে দেড় কাপ সুজি, মানে আমি ওজনে দুশো গ্রাম সুজি দেবো। আর দেবো এক কাপ ময়দা। আর চিনিটা নিজের উপর নির্ভর করবে, আর আমটা কতটা মিষ্টি তার উপরে নির্ভর করে চিনি দিতে হবে। আমি এই কাপে দিয়ে দেবো এক কাপ চিনি, এতে দিয়ে দেবো গ্রেট করা আম। দিয়ে আমটা মিশিয়ে নেবো। এখানে একটু জল দেওয়া যাবে না, যদি শক্ত হয় তাহলে আমে একটু আম গ্রেট করে দিতে হবে, কিন্তু এখানে কোনো মতে জল দেওয়া যাবে না। দেখুন এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে সুজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন এই মালাইটা করার জন্য একটা কড়াইতে কিছুটা গরুর দুধ দিয়েছি। দুধটা হালকা গরম হলে আমি ওতে কিছুটা পাউডার দুধ দিয়ে দেবো। দুধটা হালকা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো কিছুটা পাউডার দুধ, তাড়াতাড়ি মোটা হয়ে যাবে। এবার দেবো তিন চামচ চিনি। এখানে বেশি চিনি আমি দেবো না। এবার দুটো এলাচ দিয়ে দিলাম। এবার দেবো দু চামচ গমের আটা, যে আটা আমরা রুটি খাই। দেখুন মালাইটা আমার রেডি হয়ে গেছে, কতটা মোটা হয়ে গেছে। এটা আমি নামিয়ে নেব, নিয়ে ঢেকে রাখবো। গরম অবস্থাতে বড়াগুলো আমি ছাড়বো। ও মৌরি আর পরিমাণ মতো লবণ, মিষ্টিতে লবণ দিলে একটু ভালো লাগে, লবণটা দিয়ে নিলাম। এটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে বড়ার আকারে ছেড়ে দেবো। দিয়ে উল্টো পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন সবগুলো ভেসে উঠেছে, কি সুন্দর ফুলে গেছে। এগুলো আমি উল্টো পাল্টে ভেজে নিয়ে তুলে নেব। যেগুলো আগে দিয়েছি সেগুলো হয়ে গেছে, আমি সেগুলো তুলে নেব। মালাইটা এখন গরম আছে, আমি এরকম তুলবো তেলে থেকে, তার মালাইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার দুধ মালাই মানে আমের দুধ মালাই আর বড়া একসাথে রেডি হয়ে গেছে।